আমরা এখন চলে এসেছি মাসির সাঁকো। এই জায়গাটার সামনে যে সাঁকোটা দেখা যাচ্ছে, এইটার নামই মাসির সাঁকো, স্থানীয় নাম। এর এইভাবে কোনো নাম নেই কো। কেন নেই না, এই সাঁকোটা তৈরি হয়েছিল কিন্তু কোনোদিন ব্যবহার হয়নি। এই যে এত উঁচু, আরও কিছুটা জুড়ে সাঁকোটা ছিল, কিন্তু অনেক কষ্টে সেই সাঁকোটাকে ভেঙে ভেঙে এই যে জমিতে পরিণত করা হয়েছে, আর এইটুকু জায়গা শুধু অবশিষ্ট আছে। তা গল্পটা শুনলেই বোঝা যাবে যে কেন এর নাম নেই, কে তৈরি করেছিল কিছু জানা নেই। কেন? কারণ হচ্ছে থেকে যেটুকু জানা যায়, এই এলাকার স্থানীয় কোনো জমিদার বা স্থানীয় রাজা এই সাঁকোটা তৈরি করেছিল। সাঁকোটা তৈরি করেছিল তার মাসির ইচ্ছা পূরণ করতে। কারণ সেই রাজা বা জমিদার যিনি এটা তৈরি করেছিলেন, তিনি বড় হয়েছিলেন মাসির কাছে।
আচ্ছা,
মাসি তাকে মানুষ করেছিল। মাসি মানুষ করার পরে তিনি যখন বড় হলেন, আস্তে আস্তে নিজের শক্তিতে তিনি রাজা হয়েছিলেন, স্থানীয় জমিদার বা স্থানীয় রাজা বলা চলে। তা রাজা হয়ে প্রথম দিনই তিনি মাসিকে জিজ্ঞাসা করলেন যে মাসি, তোমার ঋণ তো আমি শোধ করতে পারবো না, তা তুমি একটা এমন কিছু বলো যাতে আমি তোমার ঋণ শোধ করতে পারি।
কি চাই? আচ্ছা।
মাসি বলল, বাবা দেখো, আমি তো এই গঙ্গায় স্নান করতে যাই, স্থানীয় এলাকার মানুষও গঙ্গায় স্নান করতে যায়, তা স্নান করতে যাওয়ার পথে যে কাঁদরটা পড়ে, এই কাঁদরটা পেরোতে খুব কষ্ট হয়। বর্ষার সময় যখন দুকুল ভাসিয়ে জল নিয়ে যায় তখন তো পেরোনো যায় না, তাই এর উপরে একটা সেতু তৈরি করে দিতে। তা তখন সেই রাজা বা জমিদার এই সেতুটা তৈরি করলেন এবং মনে মনে ভাবলেন, যাক, এতদিনে আমি মাসির ঋণ শোধ করতে পারলাম। সেতুটা তৈরি হয়ে গেছিল। তৈরি হওয়ার পর যেদিন উদ্বোধন করবেন সেই দিন সকালে এসেই দেখছে সেতু হুড়মুড়িয়ে ভেঙে পড়ল, বেশ কিছুটা অংশ ভেঙে পড়ল। সবাই, রাজা তো নিদান দিলেন, যেসব মিস্ত্রি তৈরি করেছেন তারা নিশ্চয়ই কোনো ত্রুটিপূর্ণ সেতু তৈরি করেছে, না হলে ভেঙে পড়লো কেন? তা চেষ্টা চরিত্র করে দেখা গেল কোথাও ত্রুটি নেই। সেতুটিকে সারানোর চেষ্টা হলো, আর সারানো গেল না, সেতুটি ওইভাবেই পড়ে থাকলো। কারণ হচ্ছে কোনো দিন মা মাসি এই সকল যারা মানুষ করেছে, শিক্ষক, এদের ঋণ কোনো দিন শোধ করা যায় না। সেই নিদর্শনটা রাখার জন্যেই বোঝা উচিত যে সেতুটা কতটা শক্তিশালী। তার দুটো কথা আমি বলি। 2000 সালে এই এলাকায় এই রকম বন্যা হয়েছিল যে কোনো বাড়িঘর অবশিষ্ট ছিল না, এই এলাকা পুরো ভাসিয়ে নিয়ে চলে গেছিল 2000 সালে। আমরা যে জায়গাটায় আছি এই জায়গার ওপর দিয়ে জল বয়ে চলেছিল, এখানে কত মানুষ জীবজন্তুর ক্ষতি হয়ে গেছিল তার কোনো হিসাব করা যায়নি। তা সেই 2000 সালের পরও সেতুটা আমরা এখনও পর্যন্ত 2024 সালেও দেখতে পাচ্ছি সেইভাবেই আছে। এই যে এত বন্যা, ঝড়, প্রাকৃতিক প্লাবন, এই যে ভেঙে এটাকে চাষযোগ্য জমিতে পরিণত করা বা তার ওপরে যে গাছপালা তৈরি হয়ে যাচ্ছে, তারপরও কিন্তু সেতুটা এইভাবেই থেকে গেছে। আরেকটা কথা বলি, এই জাতীয় সড়ক যেটা ধরে আমরা এখন এসেছি, এই সড়কটা যখন তৈরি করা হয়েছিল তখন ভাবা হয়েছিল যে সেতুটা তো এমনিই পড়ে আছে, সেতুতে প্রচুর ইট আছে দেখা যাচ্ছে, এই ইটগুলো কাজে লাগিয়ে এই রাস্তা তৈরি করা হবে। তা কন্ট্রাক্টর যখন এসে লেবার লাগিয়ে এই ইট খুলতে গেল, তখন দেখা গেল এর গাঁথনি এতটাই মজবুত যে এর ইট খোলা প্রায় অসম্ভবের মতো, মানে পাথরের মতো ভাবে গাঁথনি। এখানে দেখলেই বোঝা যাচ্ছে প্রত্যেক বছর যে বন্যা হয়, এই কাদর ডুবে যে জল যায়, তারপরও এটা দাঁড়িয়ে আছে। তা সেই ইট ওখান থেকে খোলা সম্ভব হলো না মজুরদের, যে এই রাস্তাটা তৈরি করা হবে ওই ইট দিয়ে, ঠিক করেও করা গেল না, এতটাই শক্ত। তা সেটা তৈরি করা হয়েছে কয়েকশো বছর আগে। কিছু কিছু জিনিস থাকে যেগুলো বুদ্ধিতে ব্যাখ্যা করা যায় না, হ্যাঁ, সেই রকম ধরনেরই কোনো একটা জিনিস এটা মানুষকে শিক্ষা দেওয়ার জন্যে হয়তো তৈরি হয়েছে। কেননা কে তৈরি করেছে তার নামও যেরকম জানা যায় না, তার মাসির নামও জানা যায় না, সেতুটার নামও জানা যায় না। শুধু জনশ্রুতি, জনমানুষের মুখে এই গল্প চলে আসছে এবং মাসির সাঁকো নামেই এই এলাকার লোক এক বাক্যে চেনে। এই যে দেখা যাচ্ছে যে এই শীতে যখন সব জায়গায় জল কমে গেছে তখনও এখানে আছে। এইভাবেই কিন্তু কয়েকশো বছর দাঁড়িয়ে আছে এই সেতু।
মোরাল অফ the story এটা কি হবে, হতে পারে যে বাবা মায়ের না মাসি পিসির ঋণ শোধ করা যায় না।
এইটা দেখি, হ্যাঁ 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 হ্যাঁ, মাসি পিসি বাবা মায়ের এক কথায় আমরা বলতে পারি অভিভাবক। তেনার বাবা মা ছিলেন না, যার কথা যিনি সেতু তৈরি করেছিলেন তার মাসি তাকে মানুষ করেছিল। হ্যাঁ, এটা শুধু তাই কি না, আমরা যে কোনো ঋণই শোধ করতে পারি না, কেননা ঋণ আমাদের যে সময় করতে হয় সেই সময় যে অবস্থা, সেই অবস্থা পরিপ্রেক্ষিতে তো প্রত্যেকটা জিনিসের অ্যাকচুয়াল ভ্যালু। যেরকম আজকে আমার কাছে এই মোবাইলটার ভ্যালু কত আছে, যখন এই মোবাইলটা আমি কিনেছিলাম যে দাম দিয়ে কিনেছিলাম তার থেকে এই মোবাইলটার দাম কিন্তু আজকে আমার কাছে অনেক বেশি।
ঠিক।
অ্যাকচুয়াল ভ্যালু এইভাবে হয়। আজকে একটা পেন আমি 4 টাকা দিয়ে কিনছি, কিন্তু এক সময় দেখা যাবে এই পেনটাই কয়েক হাজার টাকা দাম।
ভ্যালু, হ্যাঁ,
হয়তো এমন সময় ওই পেনটা আমার দরকার যে সময়ে পেনটা আমি পাচ্ছি না। এই মোবাইলটা সবাই বলবে যে কেন এত ভ্যালু, আরে এর মধ্যে আমার যা ডকুমেন্টস, ছবি টবি আছে, সেগুলো তো আমাকে জোগাড় করতে গেলে এখন অনেক, হ্যাঁ, পয়সা দিয়েও সম্ভব নয়।
কোথায় পাবে? নতুন ফোনেও পাবে না সেই।
সেই জন্য অ্যাকচুয়াল ভ্যালু, তা সেই অ্যাকচুয়াল ভ্যালুটা বোঝানোর জন্যে আমরা যে এটা দেখতে পারি। এখনকার দিনে মানুষ খুব বাস্তববাদী হয়ে গেছে, তা বাস্তব জিনিস দিয়েও চিন্তা করলে দেখতে তো পাচ্ছি আমরা চোখের সামনেই এইরকম একটা সেতু পড়ে আছে, তা বাধ্য হয়েছে এই দিকে এইরকম একটা সেতু তৈরি করতে বা রাস্তা তৈরি করতে। ওই সেতুটার ওপর দিয়েও রাস্তা করা যায়নি বা ওই সেতুটা ভেঙেও এই রাস্তাটা তৈরি করা যায়নি। কোনো কিছু
যাই হোক, তোমরা দেখলে মাসির সাঁকো। এই মাসির সাঁকোর টোটাল ইতিহাসটা বললো শুভেন্দু মামা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যাতে এই রকম আরও ছোটোখাটো যে সমস্ত জিনিস আছে।
আমাদের কাছে যেসব আজব মনে হয় বা যেগুলো হয়তো বুদ্ধি দিয়ে ব্যাখ্যা করা যায় না, এই ধরনের অনেক জিনিস সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। আমরা যদি একটু খোলা চোখে খোলা মনে দেখি, তাহলে এই জিনিসগুলোই আমাদেরকে কিন্তু অনেক শিক্ষা দেয়। ছোট জীবনে মানুষের সব কিছু কিন্তু হাতে কলমে প্রমাণ করে দেখা মানেই জীবন শেষ হয়ে যাবে। আমরা যদি কিছু এগুলোর থেকে শিক্ষা নিয়ে নিই, আমরা হয়তো আরও তাড়াতাড়ি অনেকটা এগিয়ে যেতে পারি।
যাই হোক, তোমাদের প্রশ্ন আর এটাতে কিছু নেই।
প্রশ্ন?
যাই হোক, প্রশ্ন এটাতে কিছু নেই। তো তোমাদের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো, যাতে এইরকম ভিডিও, এরকম যাবতীয় তথ্য, ইনফরমেটিভ তথ্য তোমাদের সাথে শেয়ার করে থাকতে পারি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্যে বাই।